আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Mohammad Nayan, trainer of WebCoder-IT. তো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমার master of digital marketing and e-commerce entrepreneurship 149তম যে অফলাইন ব্যাচটি আছে, সে অফলাইন ব্যাচের অ্যাডমিশন রানিং চলছে। তো আমাদের এই অফলাইন ব্যাচের আসন সংখ্যা খুবই সীমিত। তো আমরা 35 থেকে 40 জন স্টুডেন্ট হলেই আমরা আমাদের এই কোর্সটি স্টার্ট করে দিই। এখন কোশ্চিন থাকতে পারে যে আপনি আমাদের অনলাইন কোর্স থাকতে অফলাইন কোর্সটি কেন করবেন? দেখেন, অনলাইন কোর্সটি তাদের জন্য যারা ঢাকা শহরের বাইরে থাকে, বাট আপনি যদি ঢাকা শহরের ভিতরে থাকেন অথবা ঢাকা শহরের আশেপাশে থাকেন, তাহলে আপনার জন্য আমার এই অফলাইন কোর্সটি হতে পারে সেরা সুযোগ। কারণ আমার এই অফলাইন কোর্সে আপনি আমার সামনে বসে ক্লাস করতে পারবেন। পাশাপাশি ক্লাসের মধ্যে যদি কোনো টপিকে আপনার কোনো ধরনের কনফিউশন থাকে, তাহলে আপনি সেই কনফিউশনটাকে সরাসরি সলভ করে নিতে পারবেন আমাকে কোশ্চেন করে। এবং আপনাদের ক্লাস শেষে আপনাদের যে টপিকের উপরে ক্লাস হবে সেই টপিকের উপরে প্র্যাকটিস করার জন্য আমাদের নিজস্ব ল্যাব রুম আছে, যেখানে বসে আপনি প্র্যাকটিস করতে পারবেন। পাশাপাশি আমাদের যে সাবট্রেনারগণ আছে তাদের কাছ থেকে আপনি সরাসরি লাইভ সাপোর্ট নিতে পারবেন আমাদের অফিস। আমাদের এই অফলাইন কোর্সে আরও একটা সুযোগ থাকছে, সেটা হলো আপনাদের প্রত্যেকটা টপিক শেষ হওয়ার পরে আপনাদের প্রত্যেকটা টপিকের উপরে এক্সাম নেওয়া হবে এবং এখান থেকে আমরা যাচাই বাছাই করব যে আপনি আসলে কতটুকু শিখলেন এবং কতটুকু না শিখলেন। তো আমি বলবো, আপনারা যদি ঢাকা শহরের ভিতরে থাকেন এবং ঢাকা শহরের আশেপাশে থাকেন, তাহলে আপনাদের জন্যই আমার এই অফলাইন কোর্সটি। তো আমার এই অফলাইন কোর্সের শিডিউল হচ্ছে শনি, সোম, বুধ বিকেল 3:30 থেকে 4:30 পর্যন্ত। তো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং শিখে নিজেকে একজন এক্সপার্ট ডিজিটাল মার্কেটার হিসেবে তুলে ধরতে চান, তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আমার এই ব্যাচটিতে এনরোল করে ফেলুন। তো দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।